ঈদের আমেজ শুরু হয়ে গেছে, দেখতেই পারছেন যে আমি হাতে মেহেদি দিলাম। এই মাত্র আমাদের এক গুজরাটি আপুর কাছ থেকে আমি মেহেদি দিলাম। গ্রিন স্ট্রিটের এটাই হচ্ছে আনন্দ। প্রতিবার চাঁদ রাতে, চাঁদ রাত বলতে গেলে আরো 2 দিন আগে থেকে শুরু হয়ে যায়, সবাই হাতে মেহেদি দেয়, কেনাকাটা করে। আর এই ঈদের আমেজটা শুধু যে বাংলাদেশিদের জন্য তা কিন্তু নয়, সবাই এখানে এক হয়ে ঈদ উদযাপন করে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, প্রতি বছরই আসি। আর এবার তো ফ্রেন্ড আছে, তো ও অনেক সুন্দর মেহেদি দেয়। এই তো ঈদ মোবারক সবাইকে। হ্যাঁ, এটা ঠিক, সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে আসতে পারবো কি পারবো না, বাট আলহামদুলিল্লাহ এখন ওয়েদার কম্পারেটিভলি বেটার, সো এই তো।
কালকে ঈদ, আর অনেক দিন পরে আমার ফ্রেন্ডের সাথে দেখা, সো সেই হিসেবে ঈদের আমেজ তো একটু রাখতেই হয়।
কোথা থেকে আসছে?
আমি ডার্টফোর্ড থেকে, আর আমার ফ্রেন্ড প্লাস্টার থেকে। আপটন পার্কে না আসলে ঈদ ঈদ মনে হয় না, কারণ এখানে লোকাল কমিউনিটি যারা like Pakistani, Bangali plus Indian plus all Muslim community, এই একটা দিন মোটামুটি সবারই এখানে আসা হয়। সো সেই হিসেবে আসলে এখানে আসলে মনে হয় পুরো ঈদ ঈদ একটা আমেজ। ঠিক আছে, কেউ কেউ ওভার প্রাইজিং করতেছে, আর কেউ কেউ হচ্ছে মোটামুটি ডিপেন্ড অন তাদের চাহিদার উপর।
গতবারের তুলনায় এবার একটু মানুষ কম, just because of the weather. Last time প্রচুর মানুষ ছিল, তবে আশা করি সন্ধ্যার দিকে বা রাতের দিকে আরও বেশি মানুষ হবে এখানে। তবে এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে, রাতের দিকে আর জানি যে আরও অনেক বেশি মানুষ হবে। সবাই আসলে বাচ্চারা মায়ের সাথে আসতেছে, সবাই হচ্ছে নানান বাহানা, মেহেদি দিচ্ছে, এরকম চলছে। তবে আগের তুলনায় মানুষ একটু কম, আশা করি রাতের দিকে ভালো হবে। পরিবার থেকে দূরে থাকি তো মাঝে যখন আমরা ঈদের আগের দিন এখানে থাকি আসি, মনে হয় না যে আসলে পরিবার থেকে এতটা দূরে। সব ধরনের মানুষ, শুধু বাঙালি না, আমরা হচ্ছে ডিফারেন্ট কালচারের মানুষ একত্রিত হই, একটা ভালো টাইম স্পেন্ড করি আমরা এখানে। সো মনে হয় না যে পরিবার থেকে অনেক বেশি দূরে আছি।
অনেক ভালো লাগতেছে আমাদেরকে। আমরা সবসময় ঈদের আগের দিন আসি। ঈদের আগের দিন আমরা যখন মেহেদি দিতে আসি, ঈদের শপিং করতে আসি। মূলত আমাদের ঈদটা শুরু হয় আগের দিনই এই গ্রিন স্ট্রিট থেকে। যখন আমরা শপিং করি, ঈদের ড্রেস কিনি, খাবারের জিনিসপত্র কিনি, তখন থেকে শুরু। অনেক ভালো লাগছে, একটা ঈদ ঈদ ভাব আছে চারিদিকে, ঈদের ফ্লেভার, সুগন্ধ, খাবারের গন্ধ, চারিদিকে নতুন কাপড়, খুবই ভালো লাগছে। Thank you.
আচ্ছা, আজকে তো আমরা দেখতেছি মানে ওয়েদার একটু মানে খারাপ, বৃষ্টি, তারপরেও মোটামুটি মানুষ আসছে, মানে যেরকম আশা করেছিলেন ওরকম প্রত্যাশা হয়েছে?
ভাইয়া, আমরা বাঙালি, আর চাঁদ রাতটা আমরা খুব ভালোভাবে সেলিব্রেশন করি মেহেদি দিয়েই। সো যতই বৃষ্টি আসুক না কেন, কম বেশি আমরা বের হবই মেহেদি দেওয়ার জন্য। আর এই মানে প্রবাস জীবনে চাঁদ রাতটা মেহেদি দেওয়াটাই আমরা ঈদ মনে করি।
আসলে আমরা প্রতি বছরই যখন হচ্ছে যে ঈদের আগের দিন আসে তখন আমরা সবসময় এখানে এসে থাকি, আর খুবই ভালো লাগে, কারণ আমরা এই জায়গাটা অনেক এনজয় করি। এখানে হচ্ছে আপনার চাঁদ রাত উপলক্ষে যে একটা আয়োজন হয়ে থাকে বা যে একটা পরিবেশ থাকে, সেটা আসলে আমাদেরকে আমাদের ব্যাকহোমের কথা মনে করায় দেয় আর কি। সো এখানে আসলেই জমজমাট থাকে, খুবই ভালো লাগে।
জি, সাথে আমার ওয়াইফকে নিয়ে এসেছি।
ভাবিরা তো অবশ্যই আসবে ভাই।
আর তো অবশ্যই আমরা তো একা একা আসবো না।
ভাবিরা মেইন আকর্ষণ তো ভাবিরাই, মেহেদি দিবে, ফুচকা খাবে, ঠিক আছে। হ্যাঁ, এইখানে সবাই মনে করেন আসে, গেট টুগেদার হয়, মানে খাওয়া দাওয়া হয়, মজা আর কি, এটাই।